বাইরে বিদেশ থেকে কোনো কাউকে আমদানি করেন নাই আচ্ছা এই সরকার কিছু বিদেশি লোককে আমদানি করেছেন কিছু সংস্কার করার জন্য আবার এই সংস্কার সংস্কার করতে করতে এমন জায়গায় চলে গেছে তারা আজকে আর নির্বাচন করে চায় না খুব দুঃখের সময় একটা কথা বলছি দেখলাম ইউনিসেফ জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে তিনি বললেন একটি দল নির্বাচন চায় নির্বাচন চায় আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না ইউনিশ উনি নির্বাচন চায় না বিএনপি নির্বাচন ডিসেম্বরের মধ্যে এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইনি স্যার স্বয়ং বলেছেন আমরা বলিনি তাই প্রস্তাব পরবর্তীতে শিপ করে চলে গেলেন দিন মাসে দিন মাসে যদি নির্বাচন এই নির্বাচন নির্বাচন করতে হয় আর নির্বাচন করতে না হয়তো ইউজুর সাহেবের দায় দায়িত্ব আরো দায় দায়িত্ব আমরা যাতে বাংলাদেশ জনগণ এই বিমানটা আদায় করবে বইলে এই দেশের ভৌগোলিক আপনারা ঠিক থাকবে না